দর্শক আসসালামু আলাইকুম, রয়েছে আমরা কাহারোল হাটে শনিবার 14 ফেব্রুয়ারি 2026। ভাই কয়টা কিনলেন আজকে ভাই?
6টা কেনা হয়েছে বন্ধু।
কোথায় যাবে এগুলো?
সিরাজগঞ্জ।
নির্বাচনের পরের প্রথম বাজার, দামটা কেমন চলছে?
প্রথম হাট।
পরের দাম বাড়েও নি কমেও নি?
দামটা আগের মতোই আছে, স্বাভাবিক। না বাড়েও নি কমেও নাই।
ওখানে নিয়ে যে বেচবেন আবার?
হ্যাঁ, কালকে হাটে তুলবো ওখানে।
কোনটা এটা কত কিনলেন বলেন তো একটু?
এটা কেনা হয়েছে 55,000।
এটা 55,000। তার পাশেরটা ভাই?
এটা হলো 59,000।
ওটা 59। খরচটা সহ না খরচটা বাদে?
না, এটা সহ।
খরচ সহ?
খরচ বাদে।
খরচ বাদে। আর কোনটা?
আর এটা 56,000।
ওই পাশেটা 56।
জি।
এটা এটা
এটা 42,000।
এটা 42।
এই দেখ দাদা ভাই, এই আরেকটা হলো।
এই যেখানে আরেকটা হলো, এটা কত হলো ভাই? কত কিনলেন? কত?
এটা 57,000।
এটা 57,000। এই যে এটা 57,000। দর্শক দেখছেন আমরা কাহারোল হাটে রয়েছি, শনিবার ছিল আর সপ্তাহে একদিন শনিবার হাট বসে, উপজেলা কাহারোল, জেলা দিনাজপুর। আমরা মোটামুটি আপনাদের 40-50 হাজারের মধ্যে যে গরুগুলো বেচা কেনা হচ্ছে সেগুলোই কিন্তু দেখাতে চাই। এখানে একটা গরু দেখছি, মাঝারি সাইজের গরু। এই যে বাবাজি ভালো আছেন?
হ্যাঁ।
দাম কত আপনারটা?
85 চাইছি দাম।
ও জোড়াটাই? জোড়াটাই 85 চাচ্ছে। কত বলতেছে? কত?
70 বলছে।
70, 35 করে। বেচবেন কত?
85।
80 পর্যন্ত?
82 হইলে দিয়ে দেবো।
80 82, 80 থেকে 82 হলে এটা বিক্রি করবে জোড়াটা, 80 থেকে 82। আর এটা দাম কত? এটা কত? 50। দিবেন কত হলে? 45 হলে বেচবে। 50 চাচ্ছে দাম, 45,000 হলে এটা বিক্রি করবে। এই দেখছেন কত দাম ভাই?
আশি তো ভাই 70।
70 চাওয়া। এটা 70 চাওয়া ভাই, এত বেশি? 70 খালি দাম চাওয়া। কত কি বলে?
58 60 বলতেছে।
58 60 ভাঙতে। বেচবেন কত হলে? বেচবেন কত? কত হলে দিবেন?
65 63 হলে দিয়ে দিব।
63 পর্যন্ত। 63 পর্যন্ত হলে এটা বিক্রি করবে। এই দেখেন
আসলে কেন দিবার জন্য তো আনছি ভাই।
এটার দাম কত ভাইয়া? এটাও একই দাম, 63,000। এই দেখছেন, এটা 63,000 হলে এটা বিক্রি করবে। তবে এগুলো খামারের জন্য উপযোগী গরু, বিশেষ করে 27 সালে কুরবানির জন্য এই গরুগুলো সবচেয়ে বেশি উপযোগী। এ ভাই, এটার দাম কত ভাই? 76 চাচ্ছিলেন, এখন পর্যন্ত কত বলে? 66, 67। আর বেচা কেনার দাম? 70 পার হলে, 70 পার হলে এটা বিক্রি হবে। আগর, আগর না আগর। এই দেখছেন, এ হইলো হইলো,
মুই তো কোনটা কথা 1 টাকা বানাতে 2 টাকা 10 টাকা হলে দিবেন না দিবে।
ওটা বিক্রি হয়ে গেল সম্ভবত। এটা দাম কত ভাই?
60,000।
60 চাওয়া। কত কি বলছে বলেন তো?
51, 52,
51, 52। আর লাস্ট বেচা কেনার রেট?
54।
54,000। 51, 52 বলে, 54,000-এ এটা বিক্রি করবে। এই দেখছেন, 54,000 হলে এটা বিক্রি করতে চাচ্ছে। আচ্ছা, এটা দাম কত ভাইয়া?
দাম ভাই 80।
আগর, আগর 80 চাওয়া। কত কি বলে কাস্টমারে?
দাম 68 বলে ভাই।
68। আর বেচা কেনার দাম?
75 চাইছি ভাই।
75 হলে। ও 75 চাওয়া, 72 হলে দিবে। এই যেটা 72,000 হলে বিক্রি করবে। এই চাচা, এটার দাম কত আপনারটা? 80 চাওয়া। কত কি বলতেছে কাস্টমারে? 71, 72। আর বেচা কিনা রেট? 75-এর আশেপাশে হলে বিক্রি করবে। 71, 72 নাকি দাম বলে। এই যে এই গরুটা 75-এর আশেপাশে হলে বিক্রি করতে চাচ্ছে।
চাচা কি খবর, বেচলেন?
এটা 60,000 চাইছে আব্বা,
কত কয়?
6056 কয়,
56 কয়। আর বেচা কেনার দাম
60,000 লাগতে চাইছে দেওয়ার জন্য।
57-58 হলে দিবেন? এই যে এটা 57 থেকে 58 হাজার হলে এটা বিক্রি করবেন। দাঁতের না আগর? আগর আগর। 57 থেকে 58 হাজার হলে এটা বিক্রি করবে।
হবে না, হবে না, দুই জাত করে লাভ আছে মার, হবে না। 4,000 গরু নেবো, টাংলে 5,000 টাকা টাংলে নাই, আর লাভ নাই কথা বলি, ওইটাই দাম। ওটা বেলা উঠা ডুবা দাম, দরকার এই হাটে বিক্রি হবে নাই ভাই, হবে।
ভাই কত চাইলেন শেষ মেশ?
শেষ মেয়ে 64 চাইছি ভাই,
আর ভাইয়া কত বললো?
ভাই 74
74 শেষ মেশ চাইলেন। কত বল?
74 74।
74। আর কত বললো?
ভাই বলছে 74,500।
70,500 আর 74 দাম চলছে এইটা। এই যে নির্বাচনের পরের প্রথম হাট, বাজার বাড়তির দিকে না কমতির দিকে?
প্রথম হাট না, বাজার স্বাভাবিক আছে, যেটা আগে ছিল ওইটাই আছে
আগে যেটা ছিল এটাও আছে, বাড়েও নি কমেও নি।
ইনশাআল্লাহ, ওই কমে আছে।
কেনা বেচা বাড়ছে নাকি কমছে?
কিনা বেচা এখন তো হাট আসলাম কি বল, বোঝা যাবে না ভাই, হবে।
কে বল আসলে? ঠিক আছে। তো দর্শক আমরা কাহারোল হাট থেকে দেখানোর চেষ্টা করলাম। তো মোটামুটি এদের চাওয়া দামটা একটু বেশি হলেও কিন্তু রেটটা বাড়ে নাই, রেটটা আগে যা ছিল তাই আছে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।